তৈরি করছি শাহি মালাই কোফতা। চলেন recipe দেখে নেই। এখানে ছশো গ্রাম চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। চিকেন কিমা রেডি। এবার ছোট ছোট করে kofta তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে। এবার প্যানে সামান্য একটু তেল দিয়ে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েকটা কাজু বাদাম আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, এটা আমি একটু পরে ব্যবহার করছি। এবার কোফতাগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কোফতাগুলো দিয়ে সাবধানে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এরপরে এখানে দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কোফতাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে পাঁচ মিনিট অপেক্ষা করছি। এরপরে ঢাকনা খুলে ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু শাহি মালাই কোফতা রেডি। আপনারা কিন্তু এভাবে ঝুট ঝামেলা ছাড়াই বাসায় কিন্তু তৈরি করে খেতে পারেন।